তাহলে আমরা কি করতে পারি আমরা যদি এই দুই টাকা থেকে চার ভাগের একটা ভাগ টাকা নেতা কর্মীর জন্য রাখি পাঁচশো টাকা তাহলে আপনারা তাহলে ওই দশ জনে তখন কি পঞ্চাশ টাকা করে কম পাবেন দুইশো টাকা দেড়শো করে নিবেন করে ওই দেড়শো করে যে ঘরে নিয়ে যাবেন আর ৫০ টাকা করে যে দিয়ে দিলেন তাতে কিন্তু আপনার সবাই যখন ওই পয়সাটা দুই টাকা পাঁচ টাকা একটা চকলেট পাবে একটা চুইংগাম পাবে তখন কিন্তু তাদের একটা মনে কিন্তু আনন্দ থাকবে দেশালার ওই 2000 টাকা হয়তো আমারে দলের জন্য 500 টাকা আসলে দিতেছে জানি কিন্তু খুশি হবে নেতা করবে কারণ আল্লাহও খুশি হবে আর এই যে আপনি যে 100 টাকা ঘরে নিয়ে গেলেন ওই দল কিন্তু শান্ত থাকবে আলাদা তখন যারা ওইটাকে অবিষব দিবেন আমি কি কথাটা বুঝাতে পারছি আপনাকে সেটা আমার কথা হাট বাজার ওএমএস ডিলারও খাদ্যবন্ধবে ডিলারও ওই আপনার মাছ মাছ করাতেও কোনো টেন্ডারে থেকেও যে জেটা করবে এটা কিন্তু স্পষ্ট মেসেজ আমাদের কে কি করলো আমি জানিনা আমার দলের নেতা কর্মী যদি না করে অর্থনৈতিক আমি কিন্তু তখন ওই নব্বই জনের কাতারে যায় তখন কিন্তু বিদ্রোহ করবো আপনাদের সাথে এই জন্য আমি এবং আপনারা তখন সংখ্যায় কিন্তু পারবেন না আমাদের সাথে

बदौरी क्या बतूरी है